সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস আটষট্টি নম্বর ক্লাসটি। আসুন তাহলে আজকের পর্ব থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং তার উত্তর জেনে নিই। প্রথমত আমাদের যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে, আমার কোনো মেয়ে বন্ধু নাই। এটা উত্তর মূলত আগের পর্বের শেষ প্রশ্নটার উত্তর। ইংলিশে বলবেন I don't have any girlfriend. I অর্থ আমার, don't have মানে নাই, এনি অর্থ কোনো, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু। I don't have any girlfriend, আমার কোনো মেয়ে বন্ধু নাই। তুমি কি একা? ইংলিশে জিজ্ঞাসা করবেন are you single. You মানে তুমি, সিঙ্গেল মানে একা। Are you single, তুমি কি একা? না, আমার একজন মেয়ে বন্ধু আছে। ইংলিশে বলবেন no, I have a girlfriend. No অর্থ এখানে না, আই অর্থ আমার, হ্যাভ মানে আছে, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু। No, I have a girlfriend, না আমার একজন মেয়ে বন্ধু আছে। তুমি কি বিবাহিত? ইংলিশে জিজ্ঞাসা করবেন are you married. You মানে তুমি, ম্যারিড অর্থ বিবাহিত। Are you married, তুমি কি বিবাহিত? না, আমি একা। ইংলিশে বলবেন no, I am single. No অর্থ না, আই অর্থ আমি, সিঙ্গেল অর্থ একা। No, I am single, না আমি একা। তোমার কি কোনো সন্তান আছে? ইংলিশে জিজ্ঞাসা করবেন have you got any children. You মানে তোমার, এনি অর্থ কোনো, চিলড্রেন অর্থ সন্তান। Have you got any children, তোমার কি কোনো সন্তান আছে? তারপর লেখা আছে না, এখনো না। ইংলিশে বলবেন নো, not yet. No অর্থ না, not yet মানে এখনো না। নো, not yet, না এখনো না। তারপর লেখা আছে হ্যাঁ, আমার তিনজন সন্তান আছে। ইংলিশে বলবেন yes, I have got three children. Yes মানে হ্যাঁ, আই অর্থ আমার, হ্যাভ মানে আছে, থ্রি চিলড্রেন মানে তিনজন সন্তান। Yes, I have got three children, হ্যাঁ আমার তিনজন সন্তান আছে। তারপর লেখা আছে দুইজন ছেলে একজন মেয়ে। ইংলিশে বলবেন two boys and a daughter. Two boys মানে দুইজন ছেলে, অ্যান্ড এ ডটার মানে একজন মেয়ে। Two boys and a daughter, দুইজন ছেলে একজন মেয়ে। তারপর লেখা আছে তোমার কতজন সন্তান আছে? ইংলিশে জিজ্ঞাসা করবেন how many children do you have. How many children মানে কতজন সন্তান, ইউ মানে তোমার, হ্যাভ মানে আছে। How many children do you have, তোমার কতজন সন্তান আছে।
আমার দুইজন সন্তান আছে, ইংলিশে বলবেন I have two children. I মানে আমার, হ্যাভ মানে আছে, টু চিলড্রেন মানে দুইজন সন্তান। I have two children, আমার দুইজন সন্তান আছে। তারপর লেখা আছে আর কিছু, ইংলিশে জিজ্ঞাসা করবেন এই প্রশ্নটা এনিথিং এলস। এনিথিং এলস মানে হচ্ছে আর কিছু। তারপর লেখা আছে না, এগুলাই সব। ইংলিশে বলবেন নো that's all. No শব্দের অর্থ না, that's all শব্দের অর্থ হচ্ছে এগুলাই সব। এবার লেখা আছে তোমার শখ কি, ইংলিশে প্রশ্নটি এভাবে জিজ্ঞাসা করবেন হোয়াটস your hobby. এখানে ইউর শব্দের অর্থ তোমার, হবি অর্থ শখ, হোয়াটস মানে কি, হোয়াটস your hobby, তোমার শখ কি। নেক্সটে লেখা আছে আমি খেলাধুলা পছন্দ করি, বিশেষ করে ক্রিকেট। ইংলিশে সুন্দর করে বলবেন I like playing sports specially cricket. এই বাক্যে আই অর্থ আমি, লাইক শব্দের অর্থ পছন্দ করা, প্লেয়িং শব্দের অর্থ খেলা, স্পোর্টস মানে খেলাধুলা, স্পেশালি শব্দের অর্থ বিশেষ করে, আর ক্রিকেট মানে cricket. I like playing sports specially cricket মানে হচ্ছে আমি খেলাধুলা পছন্দ করি, বিশেষ করে ক্রিকেট। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস আটষট্টি নাম্বার ক্লাসটি করার জন্য। আপনাদের কাছে যদি আজকের এই ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা একেবারেই নতুন আছেন তারা বেশি বেশি করে প্রত্যেকটি ক্লাস মন দিয়ে করতে থাকুন এবং কমেন্ট করে জানান আপনার কোন ধরনের ইংরেজি বাক্য জানার আছে। আল্লাহ হাফেজ।